ফেসবুকই তোমাকে বলে দিবে তুমি কি করবে না করবে। তো তুমি এর জন্য কি করবে, প্রোফাইলে আইকনে ক্লিক করার পর তোমার সি প্রফেশনাল ড্যাশবোর্ড বা সি ড্যাশবোর্ডে ক্লিক করবা। দেন তোমরা দেখবে সবসময় যে নেক্সট স্টেপ নামে যে অপশনটা রয়েছে সেটাই সবসময় কাজ করবা। একটা কথা মনে রাখবা, যখন তোমরা এই যে কন্টিনিউ করতে থাকবে এই কাজগুলো, তখনই তোমাদের মনে করো ফেসবুক দ্রুত সফলতার কাছে নিয়ে যাবে। তো উইকলি চ্যালেঞ্জের পাশাপাশি তোমাদের দেখো স্টেপ কিন্তু সবসময় দুইটা করে দেয়। তো এখানে একটা দেখো improve your videos with be with this best practice, তো এটা ক্লিক করবা। এটা ক্লিক করার পর তোমাদেরকে কি বলতেছে যে write a description for your video, অর্থাৎ তুমি যে ভিডিওটা আপলোড করবা সেখানে একটা সুন্দর মতো ক্যাপশন দিবা যাতে মানুষের আকর্ষণ তোমার ক্যাপশনের প্রতি থাকে। Then hashtag add hashtag to your videos description, অবশ্যই ভিডিও ডিসক্রিপশনের নিচে তুমি কয়েকটা হ্যাশট্যাগ দিবা। দেখো তোমার ভিডিওর উপর ডিপেন্ড করবে তোমার হ্যাশট্যাগ, অবশ্যই ট্রেন্ডিং হ্যাশট্যাগুলো দেওয়ার চেষ্টা করবা, তিন থেকে পাঁচটা দিবা, বেশি দেওয়ার দরকার নাই। তারপর কি করবা, ensure your video is at least সাতশো বিশ। এখন ভিডিও কোয়ালিটি অবশ্যই সাতশো বিশ বা অনেকে হাজারও দেয়, তো সর্বনিম্ন যেন সাতশো বিশ হয়, মানে ক্লিয়ার হয়, ভিডিওটা যেন ঘোলা না হয়, মানুষের কাছে যেন ওটা দেখতে আকর্ষণীয় লাগে, এই টাইপের ভিডিও করার চেষ্টা করবা। দেন কি করবা যে ভিডিও মিনিমাম থ্রি মিনিট যেন হয়। দেখো ফেসবুকে যত বড় ভিডিও আপলোড করো না কেন মানুষ কিন্তু কখনোই তোমাকে সময় দিয়ে এতক্ষণ ভিডিও দেখবে না, দুই এক বড় বড় মানে প্রোফাইলের বা পেজের ভিডিও ছাড়া। তো তোমাকে সবসময় টার্গেট রাখতে হবে সর্বনিম্ন তিন মিনিট, সর্বোচ্চ তোমার যত খুশি তুমি পারো। তবে টার্গেট রাখবা যখন তুমি ছোট ইউজার হবা সেই ক্ষেত্রে তোমাকে তিন মিনিটের ভিডিও আপলোড করতে হবে। এক্ষেত্রে দেখা গেল যে তোমার ভিউজের বেশি হবে, প্লাস তোমার ফলোয়ার্সও বাড়তে পারে এইখান থেকে। তারপর কি করবা, use a mobile friendly aspect ratio, অর্থাৎ তুমি তোমার ফোনের যে ratio one is to one or four is to five, সবসময় রেশিও ঠিক রেখে তুমি তোমার কাজগুলো করার চেষ্টা করবা। তো তুমি এখান থেকে দেন ক্রিয়েট এ ভিডিও এটা করতে পারো। তাছাড়া উপরের দিকে একটু খেয়াল করলে দেখতে পারবা যে share your video to your story, তুমি তুমি যে ভিডিওটা আপলোড করতে চাচ্ছ সেটা তুমি তোমার স্টোরিতেও আপলোড করতে পারো। Share your video to a group, তুমি ধরো তোমার আইডি রয়েছে, দুই একটা ফেক আইডি রাখবা যাতে তুমি তোমার ভিডিওগুলা ওই আইডি দিয়ে তুমি ইজিলি শেয়ার করতে পারো বিভিন্ন রকমের গ্রুপে। তুমি যতই ভিডিও আপলোড করো না কেন সেই ভিডিও মানে ভিউজ কিন্তু তেমন কখনোই আসবে না, কারণ তোমার ফ্রেন্ড লিস্টে এমন এমন ফ্রেন্ড আছে তারা কখনোই তোমাকে লাইক কমেন্ট তো দেওয়ার দূরের কথা, তোমার ভিডিওই দেখবে না। তো সেই ক্ষেত্রে কী করবা, সেখানে অনেক গ্রুপ মেম্বার্স আছে তাদের ওইখানে শেয়ার করলে দেখা গেল তাদের যদি প্রয়োজন পড়ে তোমার টপিকটা যদি তাদের কোনো প্রকার কাজে লাগে তারা অবশ্যই তোমার ভিডিওটা দেখবে। তো এইভাবে তুমি কি করবা, বেস্ট প্র্যাকটিস, ফেসবুক কিন্তু নিজে থেকেই তোমাকে বলে দিয়েছে যে তুমি এটা বেস্ট প্র্যাকটিস হিসাবে কাজ করবা। আশা করি বুঝতে পারছো।